১৯৮৭ সালের ১৩ই ফেব্রুয়ারি মুক্তিপ্রাপ্ত এবং শুভ, তিলোত্তমা ও ঐন্দ্রিলা নিবেদিত ত্রয়ী চিত্রমের প্রযোজনা ও পরিবেশনায় অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাস অবলম্বনে বুলবুল আহমেদের চিত্রনাট্য ও পরিচালনায় চলচ্চিত্র রাজলক্ষ্মী শ্রীকান্ত। এতে প্রধান সহকারী পরিচালক এম এ সালাম এবং বিশেষ সহযোগী পরিচালক মিলন চৌধুরী ও পলাশ মাহমুদ। নির্মাণের বছরেই রাজলক্ষ্মী শ্রীকান্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ একাধিক বিভাগে জাতীয় চলচ্চিত্র ও বাচসাস পুরস্কার অর্জন করে। রাজলক্ষ্মী শ্রীকান্ত এর কাহিনী বিন্যাস, পরিবর্তন, পরিবর্ধন ও অতিরিক্ত সংলাপ রচনা ছিলেন অধ্যাপক মমতাজউদ্দিন আহমেদ ও পরিচালক জহিরুল হক। এছাড়া চরিত্র রূপায়ণে রাজলক্ষ্মী শ্রীকান্ত চলচ্চিত্রে রাজলক্ষ্মী ও শ্রীকান্ত চরিত্রের নাম ভূমিকায় অভিনয় করেছেন শাবানা ও বুলবুল আহমেদ। এছাড়া রাজলক্ষ্মী শ্রীকান্ত এ নবাগতা লিনা সুফিয়া, মিঠুন, আনোয়ার হোসেন, গোলাম মুস্তাফা, এটিএম শামসুজ্জামান, সৈয়দ হাসান ইমাম, শামসুদ্দিন কায়েস, ইনাম আহমেদ, আরিফুল হক, কেরামত মওলা, সাইফুদ্দিন আহমেদ, বেবি জামান, আবুল খায়ের, অমল বোস, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, জাম্বু আনিস ববি, রানু সুষমা, অমিতা বসু, রূপা খান, সুমি, শুভ, সাগর পল্লবী, ঐন্দ্রিলা, সুবর্ণা শিরিন, রাসেল এবং কুমার বাহাদুর চরিত্রে বিশেষ অতিথি শিল্পী রাজ্জাক সহ অন্যান্য চরিত্রে আরও অনেকেই অভিনয় করেন। রাজলক্ষ্মী শ্রীকান্ত চলচ্চিত্রে গানে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, সুবীর নন্দী, আবিদা সুলতানা ও রুনা লায়লা। গীত রচনায় ছিলেন ডক্টর আবু হেনা মুস্তফা কামাল ও গাজী মাজহারুল আনোয়ার। এই চলচ্চিত্রের গাগরি ভরণে আমি যাব না গানটি লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান ও সুর দিয়েছেন খন্দকার নুরুল আলম। এছাড়া এই চলচ্চিত্রের আরও তিনটি জনপ্রিয় গানের মধ্যে রয়েছে যমুনা বড় বেঈমান, শত জনমের স্বপ্ন ও লাগলাম না তো কারো পূজাতে। এতে সঙ্গীত পরিচালনায় ছিলেন আলাউদ্দিন আলী। রাজলক্ষ্মী শ্রীকান্ত এই ব্যবস্থাপনায় মালেক, মির্জা জালাল ও কালাম এবং নৃত্য পরিচালনায় ছিলেন জাভেদ, আমির হোসেন বাবু ও আজিজ রেজা। এছাড়া রূপসজ্জায় লুৎফুর রহমান, সম্পাদনায় আতিকুর রহমান, চিত্রগ্রহণে এম এ মুবিন সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। রাজলক্ষ্মী শ্রীকান্ত এর কাহিনী সংক্ষেপ হলো, রাজলক্ষ্মী সাহসী সুন্দরী রমণী। সামাজিক বিভিন্ন জটিলতার কারণে সে বাইজের কাজ বেছে নিলেও মনে প্রাণে সে শুধু শ্রীকান্তকে ভালোবাসে। তার অপরিসীম ভালোবাসা আর দায়িত্ববোধ শ্রীকান্তকে আকৃষ্ট করে। রাজলক্ষ্মী চায় শ্রীকান্ত তাকে এই অনৈতিক জীবন থেকে মুক্ত করবে, কিন্তু শ্রীকান্তের জীবনে কমললতার আগমন ঘটলে রাজলক্ষ্মী শ্রীকান্তের জীবন থেকে দূরে সরে যায়। রাজলক্ষ্মী চায় শ্রীকান্তকে একান্ত নিজের করে পেতে, আর কমললতার দৃঢ় বিশ্বাস শ্রীকান্তের অন্তরে একমাত্র সেই আছে এবং তার কাছ থেকে শ্রীকান্তকে কেউই দূরে নিতে পারবে না। কমললতাকে ভালোবাসা সত্ত্বেও রাজলক্ষ্মীর নির্ভয় নিরাপদ আশ্রয়ে নিজেকে সঁপে দিতেই ভালোবাসে শ্রীকান্ত। আর তাই শ্রীকান্ত চায় রাজলক্ষ্মীর দায়িত্ববোধের আওতায় থাকতে ও কমললতার মনে গোপন স্বপ্ন হয়ে থাকতে।